প্রিয় বন্ধুরা, কেমন ছিল আজকে আমাদের কুমিল্লা শহর রমজান মাসের, কেমন ছিল আমাদের শহরের পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। আশা করি সাথে থাকবা। ধন্যবাদ তোমাদেরকে। আমাদের কুমিল্লা রমজান মাস কেমন ছিল, আমাদের কুমিল্লা রাজধানীর পরিবেশ, বাজার রাস্তাঘাট কেমন ছিল রমজান মাসের পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, আমাদের কুমিল্লা দেখতে পাচ্ছ বিকালবেলার রমজান মাসের পরিবেশ, রাস্তার দুই পাশে দোকানপাট খুবই সুন্দর। প্রিয় বন্ধুরা, শহরের পরিবেশ, আমাদের কুমিল্লা শহরের কিছু দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা সুন্দর একটি কুমিল্লা, সুন্দর একটি শহর দেখতে পাচ্ছ। প্রচুর দাম কলার আমাদের কুমিল্লা। তোমাদের এদিকে কেমন দাম অবশ্যই জানিয়ে দিবা কমেন্টের মাধ্যমে। আশা করি আমার ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের কুমিল্লা সুন্দর একটি শহর। রমজান মাসের কেমন ছিল আমাদের কুমিল্লা শহরের পরিবেশ, কেমন ছিল মানুষের আনাগোনা, কেমন ছিল রাস্তাঘাটের পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভালো লাগলে আমার ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের কুমিল্লা এই জায়গার মাঝে বেশিরভাগই কলা, বিভিন্ন ফল ফ্রুট রাস্তার পাশে ভ্যান গাড়ির মাঝে বিক্রি করা হয়, কেননা একটু রেট কম, সবাই নিয়ে যাচ্ছে এখান থেকে, দোকানের থেকে দাম কম। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবে। আমাদের কুমিল্লার পরিবেশ কেমন ছিল আজকে রমজান মাসের পরিবেশ। রমজান মাস প্রচুর যানজট থাকে, কেননা সবাই কেনাকাটার জন্য বের হয়ে আসছে। রাস্তায় প্রচুর যানজট দেখতে পাচ্ছ। এই যে এখানে ফিন্নি ফাঁকি বিক্রি করতেছে, ফিন্নি বক্সে পুড়িয়ে বিক্রি করে দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, আমাদের কুমিল্লা কেমন ছিল রাস্তার দুই পাশের সৌন্দর্য পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দেবা। সবাইকে ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ রাস্তার দুই পাশে অনেক দোকান, কেননা এখানে সবাই কম রেটে পায় তরমুজ, বিভিন্ন আইটেম, ফল ফ্রুট। ভ্যান গাড়ি থেকে কিনলে অনেক রেট কম, এ কারণে সবাই এদিক থেকে কেনাকাটা করছে। অবশ্যই ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবে।
পঁচিশ টাকা।